নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে C A A নামে একটি নতুন আইন চালু হয়েছে। সেই আইনের জন্য আপনাদেরকে কিন্তু নাগরিকত্ব পেতে, অর্থাৎ ভারতের নাগরিক হওয়ার জন্য বা ভারতের নাগরিক হতে আপনাদেরকে আবেদন করতে হবে। তো অনেকেই সেই বিষয়টা বুঝতে পারছেন না, কাদের আবেদন করতে হবে, আপনাদেরকে আবেদন করতে হবে কিনা, আপনি কাগজ জোগাড় করতে পারছেন না তাহলে কি হবে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আগে আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, ভারতের নাগরিক কারা বা ভারতের নাগরিক হতে গেলে কি কি শর্ত আপনাদেরকে পালন করতে হবে। এখানে বলে দেওয়া হয়েছে, এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এক নম্বরে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। অর্থাৎ এর মানেটা কি বোঝাচ্ছে, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম, অবিভক্ত ভারত মানে জিনিসটা বুঝতে হবে, আগে ভারত একটাই ছিল, এই যে বাংলাদেশ, হ্যাঁ বর্তমানে আলাদা হয়ে গেছে, আগে কিন্তু বাংলাদেশ আলাদা ছিল না, বাংলাদেশটাও ভারতের অংশ ছিল। তো সেই সময় মানে যখন ভাগ হয়নি, ভারত যখন ভাগ হয়নি সেই সময় যারা জন্মগ্রহণ করেছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে তাদের ক্ষেত্রে, এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন, স্বাধীনতা যখন পেয়েছে ভারতবর্ষ, ভারত যখন স্বাধীন হয়েছে তারপরেও যারা ভারতেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতীয় নাগরিক। ঠিক আছে, তারা সকলেই ভারতীয় নাগরিক। এবার দেখবেন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে আপনাদের পরিবারের কেউ জন্মগ্রহণ করেছিল কিনা অবিভক্ত ভারতে, সেটা আপনাকে jante hobe বা খুঁজতে হবে। যদি দেখেন আমাদের পূর্বপুরুষ জন্মগ্রহণ করেছিল এই সময়ের আগে, তাহলে আপনাদের পূর্বপুরুষরা সবাই ভারতীয়। সেই পূর্বপুরুষদের যখন সন্তান হচ্ছে বা কোনো মেয়ে হচ্ছে বা ছেলে হচ্ছে তারাও ভারতীয়। আবার সেই মেয়ে ছেলেদের যখন আবার তাদের ছেলে মেয়ে হচ্ছে তারাও ভারতীয়, মানে বংশ পরম্পরায় তারা এবার ভারতীয় হয়ে হয়েই যাচ্ছে। তারপর দু নম্বরে বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও ভারতীয়। অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে সেই একইভাবেই অবিভক্ত ভারতে যাদের জন্মগ্রহণ হয়েছে এবং সেই সময় যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন, এদেশে মানে ভারতে, এখন বর্তমানে যেটা ভারত, সেখানে চলে এসেছিল যারা, তারাও কিন্তু ভারতীয়। জন্মসালটা বলেছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে। তো দেখে নেবেন আপনাদের পূর্বপুরুষ বা বাবা দাদা ঠাকুরদারা এই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেছিল কিনা। তিন নম্বরে বলেছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। এখানেও বলেছে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন, ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছেন, যাদের বার্থ সার্টিফিকেটে ভারতের কোনো না কোনো স্থান উল্লেখ রয়েছে, ভারতবর্ষের কোনো না কোনো মাটিতে, কোনো না কোনো স্থানে, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো গ্রাম পঞ্চায়েতে তিনি জন্মগ্রহণ করেছেন, তো তারা সকলেই ভারতীয়। ঠিক আছে, যদি আপনাদের জন্ম তারিখটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এর মধ্যে হয়ে থাকে এবং ভারতেই জন্মগ্রহণটা হতে হবে, বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে জন্মগ্রহণ করেছেন এই সালের মধ্যে, তাহলে হলে হবে না, ভারতেই জন্মগ্রহণটা হতে হবে। ঠিক আছে, ভারতবর্ষের মধ্যেই জন্মগ্রহণটা হতে হবে এবং বার্থ সার্টিফিকেট দেখলেই সেটা বোঝা যাবে। তারা কিন্তু সকলেই ভারতীয়। তারপরে বলেছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম, তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনিও ভারতীয়। এবার যাদের জন্ম তারিখ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা এদেশে জন্মগ্রহণ করেছে, ভারতের মাটিতেই জন্মগ্রহণ করেছে, ভারতের মধ্যেই জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রে ভারতের নাগরিক হওয়ার জন্য বলেছে কি, তাদের বাবা মায়ের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হতেই হবে। তাদের বাবা মায়ের মধ্যে যদি দুজনই ভারতীয় হয় তাহলে তার ছেলে মেয়েও ভারতীয়, বা তাদের বাবা মায়ের মধ্যে কোনো না কোনো একজন যদি ভারতীয় হয় তাহলেও তাদের ছেলে মেয়ে ভারতীয়। সেই ছেলে মেয়েটির জন্ম হতে হবে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে, তবেই কিন্তু ভারতীয় হবে। তাদের বাবা মায়ের মধ্যে কোনো একজন যদি ভারতীয় হয় তাহলে তাদের ছেলে মেয়েও ভারতীয় হবে এই সাল থেকে এই সালের মধ্যে যাদের জন্ম। এবার আপনি দেখে নেবেন আপনার জন্মসালটা কোনটার মধ্যে পড়ছে। তারপর পাঁচ নম্বরে বলেছে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। পরিষ্কার বিষয়, দু হাজার চার সালে তেসরা ডিসেম্বরের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের বাবা মা পিতামাতা যদি ভারতীয় হয় তারা কিন্তু সকলেই ভারতীয়, ভারতের নাগরিক। সেই ছেলে মেয়েটি যিনি জন্মগ্রহণ করছেন তিনিও ভারতীয়। কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। এখানে বলতে চাওয়া হচ্ছে যদি সন্তান জন্মগ্রহণ করেছে দু হাজার চার সালে তেসরা ডিসেম্বরের পরে, দেখা যাচ্ছে তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক নয়, ঠিক আছে, একজনও ভারতীয় নাগরিক নয়, মানে দুজনই বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে সেই সন্তানটির নাগরিকত্বের জন্য। তো সেই সন্তানটির তখন নাগরিকত্ব পাওয়ার জন্য সিএএতে আবেদন করতে হবে। আর যদি দেখা যায় তাদের বাবা মায়ের মধ্যে কোনো না কোনো একজন ভারতের নাগরিক, তাহলে কিন্তু তার সন্তানও ভারতের নাগরিক হিসাবেই গণ্য হবে। তো এটা গেল ভারতীয় নাগরিক হিসেবে সংজ্ঞা। তো আপনি যদি ভারতীয় নাগরিক হন তাহলে আপনাকে সিএএতে আবেদন করতে হবে না, পরিষ্কার বলা হয়েছে। দেখুন এখানে বলাই হয়েছে সিএএতে কাদের আবেদন করার প্রয়োজনই নেই। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এক থেকে চারের মধ্যে মানে এই যে এক নম্বর নিয়ম, দু নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম, চার নম্বর নিয়ম, ঠিক আছে, এদের মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রে সিএএতে আবেদন করার প্রয়োজন নেই। এছাড়াও যারা দু হাজার চার সালের তেসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণ করেছে যে সকল ছেলে মেয়েরা, তাদের ক্ষেত্রেও তাদের বাবা মা যদি ভারতীয় হয়, সেই সন্তান সন্ততির ভারতীয় নাগরিক হওয়ার জন্য সিএএতে আবেদন করতে হবে না। কারণ আগেই বলেছি, বাবা মা ভারতীয় হলে তার সন্তানরাও ভারতীয়, বা আপনার দাদু ঠাকুরদাদা দাদু ঠাকুমারাও যদি ভারতীয় হন, তার নাতি নাতনি বা তার ছেলে মেয়েরাও কিন্তু ভারতীয়ই হবে। এবার দেখুন বলেছে সংশোধিত নাগরিকত্ব আইনে অর্থাৎ সিএএতে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে, অর্থাৎ কাদেরকে আবেদন করতে হচ্ছে। দু হাজার চার সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সকল অমুসলিমরা মানে হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, ওনারা ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত পাঁচ বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে সিএএতে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যেই জানিয়েছে কেন্দ্র। অর্থাৎ যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তারপরে বলা হয়নি, ওর আগে যারা এসেছে বা ওর মধ্যে যারা এসেছে, এবং তাদের ধর্ম হতে হবে হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, ওই দেশের থেকে যখন এসেছে, তো তাদেরকে কিন্তু ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে এবং তাদেরকে সিএএ আইনে আবেদন করতে হবে। যেহেতু তারা বাইরের দেশ থেকে এসেছে, তাই তারা স্বাভাবিকভাবে ভারতের নাগরিক নয়, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য এই সিএএ আইনটা করা হয়েছে। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা পাঁচ নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও আবেদনের কথা ভাবতে হতে পারে, মানে যাদের বাবা মায়ের মধ্যে দুজনই ভারতের নাগরিক নয়, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছে কিন্তু সন্তান ভারতে জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সিএএ এর জন্য আবেদন করতে হবে। এটাই ছিল সিএএ আবেদন কাদের করতে হবে, কাদের করতে হবে না তার ব্যাখ্যা। তো আপনিও দেখে নেবেন আপনাদের জন্ম তারিখটা কোন সালের মধ্যে পড়ছে, আর সেই রকম দেখে বুঝে নেবেন আপনাদেরকে আবেদন করতে হবে কি হবে না। আরেকটা বিষয় আরও একবার বলে দিচ্ছি, আপনাদের বাবা মা যদি ভারতীয় হয় বা আপনাদের দাদু ঠাকুমারা যদি ভারতীয় হয়, আপনিও কিন্তু ভারতীয়, আপনাকে সিএ এর জন্য আবেদন করতে হবে না। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।